Hello viewers, Pradip twenty four U S A YouTube চ্যানেলে সকলকে সুস্বাগতম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং নিরাপদে আছেন। একাডেমিক চ্যানেল হওয়া সত্ত্বেও আমি বিভিন্ন ভিডিও আপনাদের উপস্থাপন করে থাকি। আজ এ পর্বে ইরানের একটা প্যারেড ম্যানহাটানে অনুষ্ঠিত হয়েছে, তারই একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। আমেরিকাতে সারা পৃথিবীর লোকজন থাকে এবং যাকে বলে ডাইভার্সিটি, বিভিন্ন সম্প্রদায়ের লোকজন কিভাবে এখানে শান্তিপূর্ণভাবে বসবাস করে তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত। আমেরিকার সাথে ইরানের কূটনৈতিক সম্পর্ক নেই দীর্ঘ বছর যাবৎ, তারপরেও ইরানের লোকজন এখানে সম অধিকার প্রয়োগ করে, প্যারেডে অংশগ্রহণ করে, সকলকে তাদের কালচার দেখায়। দেখুন, উপভোগ করুন, এটা ইরানের একটা প্যারেড। আসুন উপভোগ করুন ইরানি day parade. Hello viewers, ম্যানহাটনে আজকে একটা প্যারেড। এই প্যারেডের কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো। What parade is this today?
Huh?
What parade today?
I don't even
What parade?
We don't
Puerto Rican Day parade?
what the, I don't know what country is that. I just know they they gave me a flag, but I'm celebrating for them.
Oh, you don't know what country? Oh, that's good.
What country it is?
That's it. Yeah, what country is this?
What country it is?
What country?
I'm asking you. You don't know?
Mexico, Mexico,
Indian?
No, no,
Mexico.
No, it's not Mexico.
no. That's not Mexico.
It's Indian.
No, no, that's not Indian.
No, no, it's not Indian.
Which which one?
It's, I think it's Indian.
No, no, that's not Indian.
Oh, you don't know?
I, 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 no, it's not Indian. It's not Indian.
Oh, I think it, I think it's Indian.
Anyway, thank you very much.
No, it's not India.
Thank you, thank you.
I think it's somewhere in Asia, but I'm not.
Okay, okay, thank you, thank you. তো আজকে একটু প্যারেড দেখাবো। ম্যানহাটনে বিভিন্ন ধরনের লোকের বসবাস। পৃথিবীর এটাকে বলা হয় মোস্ট ডাইভার্সিটি। এখানে বিভিন্ন ধরনের লোক বসবাস করে, মেক্সিকান, পোর্টোরিকান, ইটালিয়ান, বিভিন্ন দেশের প্যারেড এখানে অনুষ্ঠিত হয়। আজকে তার কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গেই থাকুন। এটা হলো মিড টাউন ম্যানহাটন, নিউ ইয়র্কের। দেখতে পাচ্ছেন, এটা হলো পার্সিয়ান দেশ, অর্থাৎ ইরানের সাবেক নাম পারস্য। এটা পার্সিয়ান দেশের প্যারেড, খুব টাইট সিকিউরিটি। কিছু অংশ বিশেষ দেখুন, পারস্যের লোকেরা, অর্থাৎ সাবেক ইরান। এখানে ইরানের প্রচুর লোক বসবাস করে নিউ ইয়র্কে। আমেরিকার সাথে ইরানের কিন্তু কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, তারপরে ওরা পারমিশন দেয় পার্সিয়ান ডে প্যারেড।
ফ্ল্যাগগুলা বহন করছে। এখানে দেখুন বিশাল একটা ফ্ল্যাগ।
دشمن تو سنگ خاره ایران آهنم، جان من فدای خاک پاک میهنم. ای تو شد شد پیشم، دور از تو نیست اندیشم. در راه تو که می ارزشی دارد این جان ما، پاینده باد خاک ایران ما.
The girl
که گشتن بهتر از.
<laughs>
সকলে ভালো থাকুন। চ্যানেলে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। Pradip twenty four U S A, New York, America.